Hello guys, welcome back to my channel. তো এখন দেখতে পাচ্ছেন আমি তো ওয়েট করছি যে বনু কখন আসবে কখন আসবে। আর আগের ভিডিওটা আমি বলেছিলাম যে বনু এখন স্কুল থেকে আসেনি, আর এইটা পার্ট টু। তো চলো দেখি স্টার্ট করি। আর পিসি এখানে কি খাচ্ছে, এই দেখো ফ্রিজ খুলে খিদে পাচ্ছে সত্যি, আমরা কিচ্ছুই খাইনি, মানে আমি শুধু একটুকুনি ভাত খেয়েছি, একটুকুনি একদম।
খিদে পাচ্ছে।
আর বনু আসলে ওয়েট করবো, নাহলে ও তো জানো কি করে, ও বলবে সবসময় আমি খেকিয়েছি আমি খেকিয়েছি আমি খেকিয়েছি, ঠেকাই সবসময়।
এই যে, এই যে, এই যে।
চলো দেখি এখন রান্নাঘরে এসেছি। হুম, এই জিনিস আমি খাই না, ড্রাই ফ্রুটস খাচ্ছি গাইজ।
কিচ্ছু নেই, এই কিশমিশ।
দুপুরবেলা কেউ ড্রাই ফ্রুটস খায় আগে বলো?
এখন কাছের ধারে যা পেয়েছি তাই খাবো।
হুম হুম তো এখন আমরা ছাদে যাচ্ছি, একটু হাওয়া বাতাস খেয়ে আসি।
চলো,
এমনি তোমরা ওয়েদারটা দেখো, এখানে দারুণ ওয়েদার, আমরা ছাদে যাচ্ছি।
দারুণ ওয়েদার, চলে এসো দেখো। কাম কাম, যা একটা কিশমিশ পড়ে গেল।
হুম, ফেলো কেন? তো দেখতে পাচ্ছেন এখন আমার ব্রাইট একদম হেভি। বাবা ভয় পেয়ে গেছি। এই যে
চলে এই রুমালটা পড়ে গেছে।
এখন
তো আমরা এখন দুপুরে কি করব, বনুটা আসছে না, একটু ওয়েট করবে।
দেখো আমি একটু এখানে ক্যাটওয়াক করছি।
তো ভাবলাম ওয়েদারটা ভালো আছে, একটু ছাদে থেকে ঘুরে নিই। দারুণ। এবার তুই এইদিকে দেখবি, এই এই যে জামরুলগুলো আবার হয়েছে সারা বছর। এই জামরুলগুলো শুধু নামেই হবে। কি সুন্দর রে কালারটা। দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা ব্যাক দেখছিস? ব্যাক হবে না অন্য সময়। দেখ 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 কালারটা কি সুন্দর।
দেখ দেখ বলছো, দেখো দেখো বলো।
তোকে বলছি তো আমি, আমি তো বন্ধুদের বলছি না।
ও আমাকে বলছো?
এসছে, কাম কাম কাম,
এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, এইটা নিয়ে যাও।
দিদি ব্লগ করছে। খোঁজো খোঁজো তুমি দিদিকে। বাবা, subha rathyatra, শুভ rathayatra.
তো আমার কাছে চলে এসেছে আমার বনু।
আমার বনু চলে এসছে।
চলো রথটা আমি সাজিয়েছি,
তো এই দেখো পিসেমশাই আরো কি কি এনেছে। এই যে এখানে রথের কিছুটা কাজ বাকি আছে এখনো পর্যন্ত, এই ডেকোরেশন বাকি আছে।
দেখো তোমরা দেখতে পাচ্ছ রথটা আমি বানিয়েছি জানো বনু, দেখো কত সুন্দর বানিয়েছি রথ।
না আগে আগে এখন নয়, ড্রেস খুলবে, ড্রেস
না না টানো না, টেনো না, এখন না, এখন না। আমি এমনি টানছি, এখন আমি এমনি টানছি, এখন আমি এমনি টানছি।
আগে ড্রেসটা খোলো। এখানে আমার সেলাই মেশিনটা রেখেছি আপাতত। তো এখানে এখন চেক করে নিই টিফিন বক্স। আচ্ছা, টিফিন খাওনি কেন?
টিফিনটা ভাই
টিফিন টাইম ওভার হয়ে গেছে। তা তুমি কত আস্তে খাচ্ছিলে, এবার আমি খাবো। হুম, তুমি খাবে?
চলে এসো, দেখবে এসো।
যাই হোক, এটাই খেয়ে নিই।
দেখি এটা গালে দাও দেখি।
মেয়ের টিফিন আমি খাচ্ছি, আমরা ব্লগ করছি, আমি আর সমৃদ্ধি।
বন্ধুরা একটা আমি জিনিস দেখাবো, আমার দাঁতটা পড়েছে আমার আর দিদির। দি তুমি তোমার দাঁত দেখাও।
এই যে আমার এই দাঁতটা পড়েছে আর বনুর,
আমার এই দাঁতটা,
আমরা দুজনেই দাঁত ফোকলাম।
এই যে, আর এখানেও
দাঁত কুকড়ি।
আর আজকে হলো রথ, আজকে হলো rathayatra, তো তোমাদের সবাইকে বলি হ্যাপি rathayatra.
দাঁত পড়েছে। ও হচ্ছে সবাইকে বলছে হ্যাপি রজা rathayatra.
তো আজকে কে কে মেলায় যেতে ইচ্ছুক?
আমি আর তুমি?
আমি আমি আছি।
হ্যাঁ।
কিন্তু আজকে তো প্রচুর ভিড় হবে।
ও তো বনু চলো, প্রচুর ভিড়।
एक नंबर कुछ कम है ऐसा हमसे किसी की है सुंदर
এখন দেখতে পাচ্ছেন আমরা এখন লাঞ্চ টাইম চলছে, তো সবাই দেখো
এ আমার দিকে তাকাবে না।
বন্ধুরা এটা আমি
আরে
এই যে, তো আগে পাটে দেখাচ্ছিল বনু চলে এসছে। আর
আগের পাটে বলু কি করে?
এখানে এখন কি হচ্ছে? এটা
এখানে এখন সাজা পূজা হচ্ছে, মেকআপ পার্টি।
কেন সাহায্য কেন?
রথের দিন একটু সাজতে হয় না না?
ওই জন্য তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুমি আম খেয়ে খেয়ে কি করে দিচ্ছ?
আম খাচ্ছি।
আম খাচ্ছ? তা খাও, তোমার ইচ্ছে, খাও তুমি।
হুম ঠিক আছে, কিন্তু বেশি পড়বে না, ঠিক আছে?
বেশি তো হালকাই পড়েছি বাবা।
হালকা হালকা। কই দেখি তুমি কেমন সেজেছো।
একটা লাড্ডু দোকান ঘরে দিয়েছি,
এটা কি সেজেছো? আইশ্যাডো করেছো?
বুঝতে পেরেছো?
তো রথের দিন হচ্ছে একটু হচ্ছে সাজবো না তা কি করবো, শুধু মেকআপ ছাড়াই করে যাবো নাকি?
সেটাই হচ্ছে কথা। দেখি চোখটা বন্ধ করো দেখি। বাবা, কটা আইশ্যাডো মিক্স করেছো?
একটু মিক্স করে নি, একটু পার্পেল নিয়েছি, এবার একটু গোল্ডেন গ্লিটার নিয়েছি, Golden glitter.
হুম, glow and glitter.
So guys এখন বিকেল হয়ে গেছে, আর আমি তোমাদের আগের পাটে বলেছিলাম যে rathtana হবে, তো তো চলো দেখি রথটা। এই যে আমার বনু এখানে নাচ করছে,
বাবাকে ডাক না। এ বাবা, বাবাকে ডাক।
আর এই যে চলো কি হচ্ছে এখানে, এখানে সব এই যে আমাদের রথ তৈরি হচ্ছে। বনু ছোট তাই জন্য একটু ছোট রথ।
বলে ছোট তাই ছোট।
আর এখানে এখানে আর এই যে এখানে কি করছো বনু, রাখো, এটা চার্জ শেষ হয়ে যাবে।
পাবলিকে শুনতে পারবে না। দাও, আমি কাছে একসাথে দিয়ে আসি।
বন্ধ করছি।
হ্যাঁ, পিসমশাইকে ডাক, নারকেলটা ফাটিয়ে দেবে।
তো না নারকেল আমি ফাটাবো।
আর নারকেলটা না হোক, ওই রথটা ওখানে চালিয়ে দিয়ে আসতে হবে।
হুম, নারকেলটা যদি আমি না ফাটাই তাহলে আমি রথ টানবো না। তো চলো এখন পিসিমশাইকে ডাকতে যাই, তোমরা একটু ওয়েট করো। আর বনু যাবে পিসিমশাইকে ডাকতে? তো আমার বনু একদম এইচডি মেকআপ করেছে আর আমি সিম্পল করেছি। দেখলাম আমার আউটফিটটা তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু আমি আমি ফুল আউটফিটটা দেখাচ্ছি, দাঁড়াও।
এই দেখো আমার ফুল আউটফিট। সো দেখে নিয়ে এসো ফুল আউটফিট। পিসি মশাই আসো, পিসি যাচ্ছে। তো তো আমরা সবাই রেডি। এই তো আমরা এখন সবাই রেডি রাতের জন্য। বনু তুমি কাজল কেরাম ভাবে লাগিয়েছো
আমি এরকম ভাবেই লাগাই, কাজল না, এটা আইশ্যাডো।
এরকম। আমার চুড়ি, হ্যাঁ এটা চুড়িও না। তো পেছনে একটা ব্যাকগ্রাউন্ড গান চলছে।
জয় জগন্নাথ।
তোরা বাইরে যা, এখানে বাইরে যা, সব বাইরে যা, আমি নিয়ে যাচ্ছি, রথ নিয়ে যাচ্ছি।
ওই যেরকম আমাদের শিলা একটু ঠুকে ঠাকে নেয় না, সেরকম তুমি একটু ঠুকে ঠাকে নিয়ে নেবে।
অল্প একটু
আমি এ করবো, ওই প্রসাদ দিতে।
চাগিয়ে নিয়ে নাও।
একবারে ফাটাতে হবে।
আহ, ওই পায়ে আর এই পায়ে জল দাও। চা খায়, চা খায়, এই চাকায়, এই সামনে চাকায়। হ্যাঁ, ওটা এবার ঠাকুর ঘরে।
জয় জগন্নাথের।
সবাইকে টানতে দাও। এই তো এসছে। ও দি, এটা একটু দাও না সবাইকে, একটা দুটো একটা দুটো। ওরা দেখেই না, ওরা শুধু দড়িটা ধরে আছে।